হেৰি রহমান রায় সম্বাদিত সাংবাদিক বন্ধুবোন আসসালামু আলাইকুম আজকে আমাদের হঠাৎ করে আমরা একটি জরুরি সংবাদ সম্মেলনে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি রাস্তাঘাটের প্রচণ্ড ট্রাফিক কনজেকশনের মধ্যেও আপনাদের উপস্থিতির জন্য আপনাদেরকে দলের প্রকৃতির ধন্যবাদ জানাই আমার ডানদিকে আমাদের কোষাধ্যক্ষ মিল্লাত ভাই সবাই আপনাকে চেনেন ডানদিকে রয়েছে চেয়ারপার্সনের উপদেষ্টা জিয়া রহমান ফাউন্ডেশনের বাহী পরিচালক ডাক্তার ফরাদ আলী মিলার ডেবের মহাসচিব আব্দুল সালাম বাম আমাদের দলের যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি এবং আমাদের তার সর্ববামে রয়েছে কৃষক দলের সম্মানিত সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন আমরা আজকে যে কারণে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনারা লক্ষ্য করেছেন একটা বনলা চলছিল গত প্রায় দেড় মাস উপর দিয়ে ফেনি লক্ষ্মীপুর নোয়াখালী আপনার কুমিল্লা দক্ষিণ খাগড়াছড়ি হবিগঞ্জ মরিবাজার গত পরশু হঠাৎ করেই গজলডোবার ব্যারেজের সুইচ গেটগুলি খুলে দেওয়ার কারণে আমাদের যে তিস্তা অববাহিকা এই তিস্তা অববাহিকায় পানি যে চাপ সেটির জন্য তিস্তা ব্যারেজেরও আপনার সুইচ গেটগুলো খুলে দিতে হয়েছে আদারওয়াইজ ব্যাপক ধ্বংসযজ্ঞ হতো এবং সেটির কারণেই যে সাডেনলি বন্যা হয়েছে গত বাহাত্তর ঘন্টা যাবত। নীলফামারিতে রংপুরে লালমনিরহাটে কুড়িগ্রামে গাইবান্ধা আপনাদের আমাদের যে বন্যা এবং পরবর্তীতে বন্যার পানি ডাউন স্ট্রিমে বগুড়া এবং সিরাজগঞ্জকে প্লাবিত করছে কাজেই এই অবস্থায় এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকেই কিছুক্ষণ আগে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকাল আসাদ মাহমুদ টিকু আমাদের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক এবং জনাব আমিনুল ইসলাম সহ শহীদ উদ্দিন চৌধুরীণী সহ আমরা সবাই সেই আমরা একটা জরুরিভাবে সবাই মিলিত হই কারণ এই উত্তরাঞ্চলের বন্যার্থ্য মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিশেষ করে পাঁচটি জেলা এখন বেশি এফেক্টেড আর দুটি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি হচ্ছে বগুড়া সিরাজগঞ্জ কাজেই এই মানুষগুলোকে কীভাবে জরুরিভাবে ত্রাণ সহায়তা দেওয়া যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় জনগণের পাশে থাকা দল এবং জনগণের দুর্দশার সময় যে দলটি সব সবসময় পাশে থাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমল থেকে এবং খালেদা জিয়ার আমল থেকে এখনও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে কেন্দ্রীয়ভাবে আমরা এখানে আমরা যারা উপস্থিত রয়েছি আমরা বন্যার চলার সময় উদ্ধার কার্যক্রম এবং শুকনো খাবার সরবরাহ বন্যা পরবর্তীতে পুনর্বাসন কার্যক্রম এটি অব্যাহত থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং এটির মধ্যে আমাদের প্রত্যেকটি জেলার নীলফামারি রংপুর লালমনিরহাট কুড়িগ্রাম গাইভান্ধার জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতৃত্বে সেখানে ত্রাণ ও পুনর্বাসন কমিটির নেতৃত্বে এই ত্রাণ বন্যার্থ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে পরবর্তীতে ড্যাব এবং রহমান ফাউন্ডেশন সবসময় তারা দেখেছেন ফেনি বা লক্ষ্মীপূর্ণ নোয়াখালী অর্থাৎ পূর্বাঞ্চলে যে বন্যা হয়েছে এখনও তাদের মেডিকেল ক্যাম্প চলমান আছে এবং এটা আরও বেশ কিছুদিন চলমান থাকবে আমাদের পুনর্বাসন কার্যক্রম চলমান আছে সেখানে আমরা যেমন ধান রোপণের জন্য জ্বালা দিয়েছি আমরা এখন বাচ্চাদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করছি এবং যারা ঘর বাড়ি হারিয়েছে তাদের জন্য আমরা টিম এবং ঘর করার জন্য যে পরিমাণ সরঞ্জাম দরকার সেগুলো সরবরাহ করা হচ্ছে এবং সেই সাথে ওই এলাকার মধ্যে একশো সাতত্রিশ জন মানুষ শাহাদত বরণ করেছে জুলাই আগস্টের আন্দোলনে যেখানে আমাদের দলের প্রচুর নেতাকর্মী আছে কাজে আমরা সেটাকে ডিসক্রিমিনেট করি নাই একশো সাতত্রিশ জন এবং সেই সাথে আড়াইশের অধিক আমাদের নেতাকর্মী এবং স্থানীয় মানুষ ছাত্র জনতা তারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের পুনর্বাসনের জন্য দল উদ্যোগ গ্রহণ করেছে অর্থাৎ পুনর্বাসন কার্যক্রম দক্ষিণাঞ্চলে চলছে এবং আগামী ছয় তারিখ ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জাফরুল ইসলাম আলমগীর ফুলগাজীতে নিজে উপস্থিত থেকে সেখানে বন্ধার্থ মানুষের মাঝে যে পুনর্বাসন কার্যক্রম সেটি নিজে তদারকি করবেন এবং পরিচালনা করবেন আর আমাদের দলের স্থায়ী কমিটির সদস্যজন ইকবাল আসাদ মাহমুদ টুকু এবং আমাদের শহীদ উদ্দিন আমরা সবাই আমাদের উত্তরাঞ্চলে যে বন্যা যেটি কেবল শুরু হলো আমরা এটি দেখতে চাই এটির প্রকোপতা কেমন কিন্তু এটি দেখতে দেখতে অপেক্ষা করে আসছে আমাদের কার্যক্রম আজকে থেকে শুরু হয়ে গেছে নীলফামারি রংপুর আমাদের লালমনিরহাট কুড়িগ্রাম গাইবান্ধাতে এবং আমাদের সকল জেলা নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করে এই বন্যার্থী মানুষের পাশে দাঁড়ানোর যেমন আহ্বান জানিয়েছি তেমনি ত্রাণ পুনর্বাসন কমিটি করা হয়েছে প্রত্যেক জেলা প্রেসিডেন্ট নেতৃত্বে এবং স্থানীয় অম্ব সহযোগী সংগঠনের নেতৃত্বে আমরা আমাদের কেন্দ্রীয় ড্যাব এবং কেন্দ্রীয় জিয়া রহমান ফাউন্ডেশন থেকে আমরা সহযোগিতা নিব মেডিকেল ক্যাম্প এবং পুনর্বাসন কার্যক্রমের জন্য কৃষক দল থেকে আমরা কৃষক দলের সভাপতি এখানে উপস্থিত আছেন তাদের কাছ থেকে আমরা সহযোগিতা নিব আমন্ত চলে যাচ্ছে তারপরে রবি শস্যের বিষয় নেব কাজে রবি শস্য বীজ কীভাবে সরবরাহ করা যায় কৃষকদেরকে পুনর্বাসনে সহায়তা করা যায় সেই সেই জন্যই কৃষক দল সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করবে কাজে আমরা সবসময়ই আমাদের উদ্দেশ্য বাংলাদেশের মানুষের পাশে থাকা এবং যেটির ধারাবাহিকতা শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণার মাধ্যমে ঘোষণা দিই পালিয়ে যাননি আত্মসমর্পণ করেননি কত অত্যাচার নির্যাতন হয়েছে সব সময় বলেছেন বিদেশে আমাদের বন্ধু আছে প্রভুনি দেশ থেকে পালিয়ে যান নাই কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান সুদূর লন্ডনে বসে থেকেও দেশের মানুষের এই কষ্টের কথা চিন্তা করে দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন এবং আমাদেরও কেউ সাথে আলোচনা করেছেন এবং দল সার্বিকভাবে উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতি বিশেষ করে রংপুর বিভাগের বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য সর্বাত্মকভাবে তার প্রস্তুতি নিয়েছে এবং সেই প্রস্তুতি আপনাদের মাধ্যমে আরো ব্যাপকভাবে নেতাকর্মীদের মাঝে সাধারণ মানুষের মাঝে এই যাতে এই খবর এবং এই নিউজটা যাতে ছড়ায় যাতে বন্যার্থ মানুষ বিএনপির লোকদের কাছে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের আছে এবং আমাদের নেতাকর্মীদেরকেও উৎসাহিত করা যে এই উত্তরাঞ্চলের বিশেষ করে রংপুর বিভাগের বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য সেজন্য আমরা আজকে সম্মেলনের মাধ্যমে আমাদের কার্যক্রমের সূচনা করছি আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে আজকে এই মুহূর্তে আমরা প্রথম মিটিং করেছি সাংবাদিকদের ব্রিফ করছি রাত নটায় আমাদের যৌথ সভা আছে জুমে হবে প্রত্যেক জেলার সাথে এফেক্টেড জেলার প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে এবং আজকে রাত্রের মধ্যেই আমরা নগদ অর্থ সহায়তা প্রত্যেকটি কমিটির কাছে পৌঁছে দেব যাতে করে কালকে সকাল বেলায় তারা সেটি নিয়ে বন্যার্থ মানুষের পাশে তাদেরকে উদ্ধার এবং শুকনো খাবার সরবরাহের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারে ইতিমধ্যেই আমাদের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিদ নেতৃত্বে লালমনিরহাট এবং কুড়িগ্রামে বন্যা ত্রাণ কার্যক্রম শুরু হয়ে গেছে এবং আমাদের সহ সম্পাদক রংপুর বিভাগ আবদুল খালেক এবং আমিনুল ইসলাম মাঠে আছেন এবং তারা সেই দায়িত্ব সমন্বয় করছেন এবং আমরাও এখানে যারা আছি এবং আমরাও টাইম টু টাইম আমাদের দলের আরও সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা সেখানে বন্যা কার্যক্রম অতীতের নেয় এবারও আমরা সমন্বয় করব নিজের অবস্থান করবো থাকবো এবং বিতরণে সহায়তা করবো ধন্যবাদ ধন্যবাদ থ্যাংক ইউ